ইউনুস তার গদি থেকে সরছেন, এবার তুমি কোথায় পালাবে ইউনুস? এই ওয়াকারুজ্জামান তার যে অবসরের সময় এক বছর এক্সটেনশন করতে পারে, তিনি চেষ্টা করছেন এবার এই যে মোহাম্মদ ইউনুস তাকে যাতে গদিচ্যুত করা যায় তাড়াতাড়ি। পোস্টার ছাপতে শুরু হয়েছে, পোস্টার পড়তে শুরু হয়েছে, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে ভারত আমেরিকার আগ্রাসনকে মানা হবে না। আওয়ামী লীগকে ব্যান করতে তারা সাপোর্ট করেছিল, এবার তাদের ভয় পাওয়ার পালা। তার কারণ আওয়ামী লীগকে অর্থাৎ শেখ হাসিনাকে কিন্তু ফেরানো হতে পারে। নির্বাচনের আগে যদি ইউনুসকে গদি থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে ইউনুসের ভবিষ্যৎ জেল। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত, নমস্কার, আমি মণি ভট্টাচার্য। বাংলাদেশে গত বছর অগস্টের পর থেকে বাংলাদেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি, সেটা রাজনৈতিক হোক সামাজিক হোক, ঠিক সেই পরিস্থিতি কিন্তু টালমাটাল হয়ে গিয়েছিল। তারপর থেকে প্রায় এক বছর অতিক্রান্ত, এখনও অবধি বাংলাদেশের পরিস্থিতি কিন্তু কোনোভাবে শান্ত হয়নি। এবং এই যে অশান্ত বাংলাদেশ, সেই অশান্ত বাংলাদেশের মধ্যে থেকে যে গুরুত্বপূর্ণ খবর বা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, সেটা শুনলে আপনারা ভিমড়ি খাবেন রীতিমতো। এবং দর্শকদের উদ্দেশ্যে আমি বলার চেষ্টা করব, ইউনুস অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রধান এই ইউনুস, তার গদি কিন্তু যেতে চলেছে এবং তার গদি চলে গেলে তার কি পরিস্থিতি হবে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ। ফলে একটা বিষয় আমাকে একটু বলতেই হচ্ছে, বা একটা কথা আমাকে একটু বলতেই হচ্ছে, এবার তুমি কোথায় পালাবে ইউনুস? একদমই এই যে তথ্য সামনে আসছে, বাংলাদেশের আভ্যন্তরীণ যে গোয়েন্দার রিপোর্ট এবং ভারতীয় কিছু গোয়েন্দাদের রিপোর্ট বলছে মোহাম্মদ ইউনুস অর্থাৎ অন্তর্বর্তী সরকার প্রধানকে এইবার তার গদি থেকে সরিয়ে দেওয়া হবে। এবং এই যে গদি থেকে সরিয়ে দেওয়া হবে তার পিছনে একটা ষড়যন্ত্র, একটা প্লট কিন্তু কাজ করছে। কি সেই প্লট, সেটা আজ আমাদের আলোচনার মূল বিষয়বস্তু। এবং এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ যদি জিওপলিটিক্যাল দিক থেকে দেখা যায়, শেখ হাসিনা তার পতনের পর থেকে আওয়ামী লীগ ব্যান হওয়া থেকে শুরু করে বাংলাদেশের যে আভ্যন্তরীণ ডামাডোল, রাজনৈতিক এবং সামাজিক ডামাডোল হয়ে চলেছে, তাতে ভারত বিদ্বেষ কিন্তু বেড়েছে। এবং এই ভারত বিদ্বেষ বেড়ে যাওয়াতে বাংলাদেশ একটা অন্য ফর্ম ধারণ করেছে। কীরকম? বাংলাদেশ pakistan চীনের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। যদিও ভারত এক প্রকার সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে ডিফেন্স স্ট্রং করে বিভিন্ন অ্যাকশন নিতে শুরু করলেই দেখা গেল বাংলাদেশের একটা পট পরিবর্তন হতে চলেছে। কি সেই পট পরিবর্তন, তা নিয়ে আলোচনা করবো। এবং এই ইউনুসের গদি চলে যাওয়ার পর আদতে ইউনুসের কি পরিস্থিতি হতে পারে বা ইউনুসের বর্তমান কি পরিস্থিতি, তা নিয়ে আজ আমাদের অন্য একটা আলোচনা। মূলত আমরা সবাই জানি শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ যে টালমাটালের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে হিন্দুদের উপর নির্যাতন, সাধারণ মানুষের অধিকার খর্ব, এই বিভিন্ন অভিযোগ কিন্তু অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠে এসেছে। এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শুধু এই অভিযোগই নয়, বিভিন্ন ক্ষেত্রে যারা বিরোধী দল করে তাদের সম্পত্তি হরণ করা থেকে শুরু করে লুটপাট, বিভিন্ন অভিযোগ কিন্তু এক নাগাড়ে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে উঠে এসেছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এই একই অভিযোগ কিন্তু উঠে আসাতে স্বাভাবিকভাবেই কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। কয়েকদিন আগেই আমি সেই বিষয়ে আলোচনা করেছি আমরা, অর্থাৎ সম্প্রতি এক প্রকার ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন বাংলাদেশের একেবারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। একটু বলতেই হবে, এই ওয়াকারুজ্জামান বাংলাদেশের এক প্রকার শ্রেষ্ঠ, যদি বলা চলে সেনানায়ক বলা চলে, যদিও সামনের কয়েক মাস পার করলেই কিন্তু তার সময়, অর্থাৎ তার সেনাপ্রধান থাকার যে মেয়াদ, সেই মেয়াদ কিন্তু শেষ হতে চলেছে, অর্থাৎ তার অবসর গ্রহণের সময় চলে আসবে। কিন্তু গোয়েন্দাদের রিপোর্ট বলছে এই ওয়াকারুজ্জামান তার যে অবসরের সময় এক বছর এক্সটেনশন করতে পারে এবং এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ইলেকশনকে কেন্দ্র করে, ইলেকশনকে মাথায় রেখে একটা সূক্ষ্ম চাল কিন্তু ওয়াকারুজ্জামান খেলেছেন এবং বিরোধী দল তাতে সামিল রয়েছে। বিরোধী অর্থাৎ বিএনপি সহ বিভিন্ন দল, জামাত সহ বিভিন্ন দল। এক প্রকার যদি দেখা যায় বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির উপর দাঁড়িয়ে ইউনূস চেয়েছিল যে এনসিপিকে একটু সময় দিয়ে তাদের হাতে ক্ষমতা দিয়ে তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু কোনোভাবে সেটা সফল হচ্ছে না। তার কারণ আমরা সবাই জানি এই বছর ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার ঘোষণা কিন্তু বিএনপি পরপর করে আসছিল, কিন্তু ছাত্রদল অর্থাৎ এনসিপির ঘাড়ে তার যে ফান্ডিং, সেই ফান্ডিংও তিনি চালিয়ে গিয়েছেন এক ধার থেকে। তার কারণ এনসিপির কিন্তু আমরা সবাই জানি এক প্রকার প্রধানমন্ত্রী মুখ নেই। সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে এনসিপির উপর সময়, একটু এনসিপিকে সময় দেওয়া যাতে তাদের সংগঠনটা একত্রিত করতে পারে, জোর দিতে পারে সংগঠনে, সাংগঠনিক কাজগুলোতে ভোটের আগে, এই বিষয়গুলোর জন্য কিন্তু নির্বাচন কিছুটা পিছিয়ে দিয়েছিলেন তিনি। এই ট্যাকটিক্স কিন্তু প্রাথমিকভাবে ধরে ফেলেছেন ওয়াকারুজ্জামান এবং ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের পুরনো নিয়ম এক প্রকার মনে করিয়ে এই শেখ হাসিনার সময়কালকে তুলে ধরে তিনি চেষ্টা করছেন এবার এই যে মোহাম্মদ ইউনূস তাকে যাতে গদিচ্যুত করা যায় তাড়াতাড়ি। এক প্রকার এই যে নিয়মটা সেটা একটু বলে রাখি, শেখ হাসিনার সময় থেকেই, অর্থাৎ এর আগেও বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন করার আগে কোনো রকম কোনো দলের সরকার থাকবে না এবং সেখানে তত্ত্বাবধায়ক সেনাদের দ্বারা নির্বাচন হবে। এই জায়গায় দাঁড়িয়ে যখন আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার সরকার ক্ষমতায় ছিল, প্রাথমিকভাবে সেই সরকারের ক্ষমতাধীন যে নির্বাচন হতো তাতে কোনো রকমভাবে কোনো সরকার ক্ষমতা থাকবে না বা সরকারের ক্ষমতা খর্ব করা হবে এই বিষয়ে বহু অভিযোগ এসেছে যে তাদের ক্ষমতা বরাবর এই নির্বাচনের উপর থেকেছে বা কমিশনের উপর থেকেছে, অর্থাৎ নির্বাচন কমিশনের উপর। যদিও ঠিক সেই নিয়মকে মনে করে যাতে কোনোভাবে সুষ্ঠু নির্বাচনে ব্যাঘাত না ঘটে সেই জন্য আগে ভাগে এই অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দিয়ে এক প্রকার একটা ইন্টারিম গভর্নমেন্ট অন্যভাবে ফর্ম করার চেষ্টা করা হচ্ছে, যে গভর্নমেন্ট কিন্তু চালাও চালনা করবে সেনা। এবং প্রাথমিকভাবে এই নির্বাচনকে মাথায় রেখে ডিসেম্বরের মধ্যে এই সমস্ত কাজ শেষ করে বহু সংখ্যায় সেনা নিয়োগ করে বিভিন্ন খাতে এই নির্বাচনকে সুষ্ঠুভাবে করার কাজ কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন বা চালাবেন।
এইবার আপনাদের একটু মনে করিয়ে দিই, সম্প্রতি আমি বলেছিলাম pakistan এর তিনজন সেনাপ্রধান বা তিনজন সেনা কর্তা এসেছিলেন, রোহিঙ্গাদের সঙ্গে বৈঠক করেছেন। রোহিঙ্গাদের সঙ্গে বৈঠক করে তারা মূলত ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছেন, তাতে বাংলাদেশের ভূমিকা থাকবে এবং বাংলাদেশে এক প্রকার গৃহযুদ্ধ চাইছে জামাত, এবং জামাতের সঙ্গে মিলবে কারা? এই সেনারা, অর্থাৎ ওয়াকারুজ্জামানের একটা সিন্ডিকেট। তাতে কি হবে? তাতে এই যে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হলে শেখ হাসিনার পরের এই যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকারকে সরিয়ে দিয়ে খিলাফত আইন বা হিজবুল্লাহ সংগঠন সহ এই জামাত সহ বিভিন্ন সংগঠন যারা মূলত জঙ্গি সংগঠন, তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় রেখে ভারতের বিরুদ্ধে এক প্রকার পাকিস্তানি যে কায়দা, সেই কায়দায় ষড়যন্ত্র করা হবে। এই হচ্ছে তাদের ফরম্যাট। গোপন গোয়েন্দাদের রিপোর্ট বলছে যে এই সংখ্যায় বা এই বিষয়টা প্রমোট করার জন্য ঢাকা সহ বিভিন্ন জায়গায় হিজবুল তাহেরির বিভিন্ন পোস্টার ছাপতে শুরু হয়েছে, পোস্টার পড়তে শুরু হয়েছে, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে ভারত আমেরিকার আগ্রাসনকে মানা হবে না। তার মানে ভারতের বিরুদ্ধাচরণ করো, এবং এই বিরুদ্ধাচরণ করো এর মানেটা গিয়ে দাঁড়াচ্ছে নির্বাচনের আগে ইউনূসকে ভাগিয়ে দিয়ে বাংলাদেশের শরিয়ত আইন প্রতিষ্ঠা করতে হবে। শরিয়ত আইন অর্থাৎ ইসলামিক আইন। তাতে করে pakistan কায়দায় pakistan এর ফরম্যাট ধার করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করা যাবে। পিছন থেকে সাপোর্ট করবে কে? চীন। এই যে প্ল্যান, সেই প্ল্যানটা কিন্তু একেবারে ব্লু প্রিন্ট। এই যে গোটা ঘটনার যে ব্লু প্রিন্ট, সেই ব্লু প্রিন্ট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছে গিয়েছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই গোটা পরিস্থিতিতে বাংলাদেশকে একেবারে শায়েস্তা করতে গেলে ভারতের যে অন্যতম ভূমিকা, সেই ভূমিকাও কিন্তু নেওয়া হতে পারে। অর্থাৎ কি সেই ভূমিকা? এই বিএনপি সহ অন্যান্য যেসব দলগুলো যারা প্রাথমিকভাবে ইউনূসকে ক্ষমতায় আনতে চেয়েছিল, ক্ষমতায় বসিয়ে অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে তারা সাপোর্ট করেছিল এবং আওয়ামী লীগকে ব্যান করতে তারা সাপোর্ট করেছিল, এবার তাদের ভয় পাওয়ার পালা। তার কারণ আওয়ামী লীগকে অর্থাৎ শেখ হাসিনাকে কিন্তু ফেরানো হতে পারে, এই গুঞ্জন কিন্তু বেশ কয়েকদিন ধরে শোনা যাচ্ছে। এবং সেটা যদি সত্যি হয় সেক্ষেত্রে একটা স্পেশাল অপারেশন ভারত চালাতে পারে। তাই যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশের সেনাপ্রধান বা বাংলাদেশের সেনারা কিন্তু চাপে পড়ে যাবে। অন্যদিক থেকে যদি দেখা যায়, মায়ানমার থেকে প্রায় একেবারে এই মায়ানমারের জুন্টা সরকার বা মায়ানমারের গৃহযুদ্ধের ফলে বেশ কিছু রোহিঙ্গাও কিন্তু বাংলাদেশে আশ্রয় নিয়েছে, তারাও কিন্তু এই গোটা ঘটনায় সামিল হতে পারে। সেই আশঙ্কাও কিন্তু গোটা বিষয়ে বা সেই আশঙ্কাও কিন্তু গোয়েন্দারা এক প্রকার এড়িয়ে চলছেন না। ফলে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি সেটা যে টালমাটাল এবং ইউনূসকে সরিয়ে দিয়ে অন্য যে উপদেষ্টা অর্থাৎ যদি দেখা যায় প্রধান উপদেষ্টা, তাকেও কিন্তু এক প্রকার আনা হতে পারে। যদি সেটা হয়ে যায় বা নির্বাচনের আগে যদি ইউনূসকে গদি থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে ইউনূসের ভবিষ্যৎ জেল। তার কারণ ওয়াকারুজ্জামান তাকে কিন্তু এক প্রকার পছন্দ করছেন না। ফলে গোটা বিষয়ে বাংলাদেশের যে আভ্যন্তরীণ পরিস্থিতি সেইটা এবার টালমাটাল এবং ইউনূসকে সরিয়ে দিয়ে যে ব্লু প্রিন্ট এসে পৌঁছচ্ছে আমাদের কাছে, ইউনূসকে সরিয়ে দিয়ে বাংলাদেশের শরিয়ত আইন প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশে ইসলামিক একটা আইন কানুন প্রতিষ্ঠা করে বাংলাদেশের মধ্যে হিজবুল তাহেরি সহ মুজাহিদ্দিন সহ আনসারুল্লাহ বাংলা সহ বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোর বাড়বাড়ন্ত, যেটা একেবারে হাসিনা সরকারের পতনের পর কয়েক মাস দেখেছি, সেইটা ফের শুরু হতে পারে। এবং সেটা যদি শুরু হয় বাংলাদেশের গৃহযুদ্ধ সেটা বাঁধবেই, এবং সেটাও যদি আরও স্ট্রংলি বেঁধে যায় সেক্ষেত্রে সেনা এক প্রকার নিজেদের ক্ষমতা দখল করবে জঙ্গিদের হাত সঙ্গে নিয়ে, এবং pakistan ধাঁচে ভারতের সঙ্গে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। ভারত রীতিমতো চুপ করে বসে নেই, যেটা এর আগেও আমরা দেখেছি। যদি দেখা যায় বিক্রম মিস্ত্রি সহ বিভিন্ন যারা বিদেশ সচিব বিদেশ সচিব সহ বিদেশ মন্ত্রী যারা রয়েছেন তারাই বাংলাদেশের আওয়ামী লীগকে ব্যান করা নিয়ে সরব হয়েছেন, এবং তথ্য বলছে বাংলাদেশের উপর কিন্তু স্পেশাল অ্যাকশন হতে পারে। সেই কারণে bangladesh রীতিমতো খুশি করার জন্য, অর্থাৎ Narendra Modi বা ভারত সরকারকে খুশি করার জন্য আগে ভাগে আম দেওয়ার চেষ্টা করছেন। এ তথ্য বা এই বিষয়টাও কিন্তু এড়িয়ে যেতে চাইছেন না গোয়েন্দারা। ফলে গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত যদি ফের শেখ হাসিনাকে ফেরায় এবং বাংলাদেশে যদি এইরকম গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চায় সেনা, তাহলে কিন্তু একটা বড় রকমের বিপর্যয় বাংলাদেশে ঘটতে পারে, যে গোটা বিপর্যয় bangladesh এখনও চোখে দেখেনি। এবং এই গোটা ঘটনায় ভারতের ইনভলভমেন্ট সেটাও কিন্তু এক প্রকার আশা করা যায়। তার কারণ ভারত বাংলাদেশের অন্যতম বন্ধু দেশ ছিল এবং শেখ হাসিনাকে ফের যদি ক্ষমতায় বসানো যায় সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন বিষয় সেটা কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের আরও এনলার্জ করবে। সেই দিক থেকে দাঁড়িয়ে গোটা বাংলাদেশের যে রাজনৈতিক টালমাটাল, সেই সুযোগকে ব্যবহার করে যদি বাংলাদেশে ফের শেখ হাসিনাকে এক প্রকার প্রবেশ করানো যায় বা প্রবেশ করায় ভারত, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিক থাকবে জিও পলিটিক্যাল দিক থেকে। এবং হাসিনার প্রবেশ বা ওয়াকারুজ্জামানের যদি ট্যাকটিক্যাল চাল, সেই চালের উপর দাঁড়িয়ে এই মোহাম্মদ ইউনূসের পতন ঘটে বা মোহাম্মদ ইউনূস থেকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে তার জায়গা কিন্তু জেল, এটাও কিন্তু স্পষ্ট। গোটা বাংলাদেশের যে অভ্যন্তরীণ টালমাটাল পরিস্থিতি সেদিকে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।